রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তা দেখো, গোপাল সোনার পুজো সেরে এই উঠলাম। এখন হচ্ছে 8:15 বাজে। আমি কখন বসেছি গোপাল সোনাকে স্নান করিয়ে পুজো দিতে। উঠতেই ইচ্ছেই করে না গোপাল সোনার সামনের থেকে উঠতে, ইচ্ছেই করে না, মনে হয় ওকে শুধু জড়িয়ে ধরি, আদর করি। খুব ভালো লাগে আমার গোপাল সোনার কাছে বসে থাকতে। তাই যখনই আমি সময় পাই গোপাল সোনার সাথেই একটু কথা বলি, একটু বসে থাকি গোপাল সোনার কাছে, জানো আমার খুব ভালো লাগে। কিন্তু দেখো কাজও তো করতে হবে। দেখো আমি বিড়ি বাঁধি, পাতাগুলোতে জল দিয়েছি, এখন এই পাতাগুলো না বাঁধলে নষ্ট হয়ে যাবে। এখন একটু বিড়ি বাঁধবো ঘন্টাখানিক, তারপরে রান্না বসাবো। কালকে কটা বিড়ি রাতের বেলা বেঁধেছিলাম। চালের গামলা নিয়ে ভাত বসাতে, কারণ 10টা 20 বাজে, রান্না করতে দেরি। দেখো ভাত বসিয়ে দিয়েছি, জলটা গরমই হয়ে গেছে। এবার আমি চালটাকে ধুয়ে দেবো। ধুয়ে নিয়ে আসলাম কল থেকে। আজকে দেখো বাঁধাকপি রান্না করব, মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে। আর গুঁড়ো মাছ আছে, গঙ্গার গুঁড়ো মাছ, সেই গুঁড়ো মাছ হবে আলু বেগুন দিয়ে গুঁড়ো মাছটা রান্না করবো। আর বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে করবো। এখন তো বাঁধাকপি যেহেতু নতুন উঠেছে। এই দেখো বন্ধুরা, গঙ্গার গুঁড়ো মাছ। এই মাছগুলো আমার মেয়ে পাঠিয়েছে। মেয়ে দাদু শ্বশুর ধরে ধরে টাটকা মাছ আমাকে পাঠিয়ে দিয়েছে। তা মাছগুলোকে সুন্দর করে বেছে ধুয়ে নেবো, অনেকটা সময় লাগবে, কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি, তাই না বন্ধুরা বলো কেমন? রান্নাবান্না সব কাজ সেরে দেখো গোপাল সোনার কাছে আবার চলে এসেছি আমি দুপুরবেলার পুজো দিতে। দেখো আমার গোপু সোনাকে কতটা মিষ্টি লাগছে, আমার কিউট গোপাল, তাই না? তো চলো পুজো হয়ে গেছে, এবার আমি খেতে বসে যাব। দেখো রান্নাবান্না করার পরে দেখো খেতে কিন্তু সেই লাগে সাজিয়ে গুছিয়ে, তাই না? আমি সবাইকে দেওয়ার পরে আমার বরের পাতে ভাত ছিল, তাই আমি সব কিছু নিয়ে খেতে বসে গেছি। খাওয়া দাওয়ার পরে লালুর জন্য কটা ভাত রেখেছিলাম, তাই লালুকে ডাকছি, লালু দেখো আসছেই না, ভয় পাচ্ছে, কারণ এর আগে আমার একটা খরগোশ ছিল, খেয়ে নিয়েছিল, তাই ওর ভিতরে একটু ভয় আছে, তাই না? তো দেখা হচ্ছে পরে ভিডিও, টাটা।